শিল্পীগণকে
আজকে হচ্ছে লোকসংস্কৃতির একটা অনুষ্ঠান হয়েছে, সেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে আমি অর্গানাইজ করছি।
বনানী সরকারকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
যদিও এই বৃষ্টির জন্য সবাই আসতেও পারেনি, অনেক সময় অনেক অসুবিধাও হয়েছে। যাই হোক, বিভিন্ন জায়গা থেকে এসছে, আসাম, মেঘালয়,
পূরবী নাথ, পূরবী নাথ কাঞ্চনপুর থেকে এসেছেন, ত্রিপুরার কাঞ্চনপুর মহকুমা থেকে।
মিজোরাম, তারপরে শিলিগুড়ি,
তাকে সম্মান জানাচ্ছেন বনানী সরকার।
ত্রিপুরা, এদিকে চব্বিশ পরগনা, তারপরে
মিতা চক্রবর্তীকে সামনে চলে আসতে অনুরোধ করছি। মিতা চক্রবর্তীকে সম্মান জানাবেন গোপাল চন্দ্র দাস।
মুর্শিদাবাদ, মানে কলকাতার থেকে সমস্ত এসছে, মেদিনীপুর থেকে এসছে। এরকমভাবে বিভিন্ন জায়গা থেকে আর কি এটা করা হয়েছে।
এক
তা দেখা যাক, আমরা কি কেমন ভাবছি আর কি, মানে অঙ্কুর থেকে কীভাবে আমরা একটা গাছে পরিণত হব, তারই একটা প্রচেষ্টা।
গোপাল চন্দ্র দাস বিশিষ্ট সাহিত্যিক, মিতা চক্রবর্তী বহরমপুরের, আপনারা সবাই ছিলেন, অত্যন্ত অমায়িক একজন মানুষ। করিমগঞ্জ অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন বনানী চক্রবর্তী,
আপনার নাম?
আমার নাম ডাক্তার তাপসী ভট্টাচার্য।
মিতা চক্রবর্তী, তাকে গোপাল চন্দ্র দাস সম্মান জানাচ্ছেন।
আজকে এই কর্মশালায় কতজন উপস্থিত আছেন?
হুম এইখানে হচ্ছে সেভেন্টি ফাইভ।
আজ কতজন?
সবাইকে নিচে যাব।
আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমাদের সংগঠনের একটা মুখপত্র রয়েছে লোকজ, আমরা লোকজ প্রকাশ করি। সেই লোকজতে ভারতবর্ষের নানা অঞ্চল থেকে নানা লোকসংস্কৃতির বিষয় যেগুলো রয়েছে সেই বিষয়গুলোকে তুলে ধরে আমরা চেষ্টা করি। এবং একটা গবেষণা গ্রন্থ রয়েছে আমাদের, যার নাম হচ্ছে লোকসংস্কৃতি, বছরে একবারই প্রকাশিত হয়। এবং এই সংখ্যাতে নানা গবেষণা বিষয়ে বিষয়ক প্রবন্ধ যেগুলো আছে, এবং ছ মাস পর পর আমরা একটা সেমিনার করি। সেই সেমিনারের মধ্যে যে সমস্ত গবেষণাপত্রগুলো পাঠ হয় সেটা লোকসংস্কৃতিতে আমরা দিয়ে থাকি। আমরা চেষ্টা করছি ভারতবর্ষের ইতিহাসকে আরও যাতে সমৃদ্ধ করে তোলা যায় এবং যে বিষয়গুলো ইতিহাসে উঠে আসেনি সেই বিষয়গুলোকে তুলে ধরা, এই কাজটাই আমরা করতে চাই। এর মধ্য দিয়ে আমরা জাতীয় সংহতিকে এবং আমাদের দেশকে আরও শক্তিশালী করার জন্য আমরা আমাদের এই ভূমিকাগুলো নিশ্চয়ই কাজে লাগে, এই বিশ্বাস আমরা করি।
আপনার নাম?
মন্টু দাস, আমি জাতীয় লোকসংস্কৃতি পরিষদের সর্বভারতীয় সভাপতি।
কোন দায়িত্ব?
উনি হচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক ডক্টর অমিত চট্টোপাধ্যায়, এবং উনি মহেন্দ্র দাস আমাদের কার্যকরী সভাপতি।
সাধারণ সম্পাদক হিসেবে বলতে পারি, আমরা স্বপ্ন দেখেছিলাম এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করব। অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমরা এগিয়ে এসেছি, অনেক যন্ত্রণা সহ্য করতে হয়েছে আমাদেরকে, তবুও মনে হয় আজকে এই যে আমরা তৃতীয় অধিবেশন করতে যাচ্ছি এখানে, এটাকে আমরা শুরু করেছিলাম কলকাতায়, তারপরে করিমগঞ্জ হয়ে এখানে এলাম। এখানে আরও বড় মানে আরও প্রশস্ত জায়গার মধ্যে করতে পারছি এবং অনেক মানুষকে পেয়েছি। এটা ঘটনায় অর্থাৎ সাড়া যে পাচ্ছি এটা বলতে পারা যায়। লোক সংস্কৃতির একটা বিশেষ দিক, সাহিত্যের একটা বিশেষ দিক, সেই দিকটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি বিভিন্নভাবে। যেটা আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন, আমাদের সভাপতি মহাশয় যেটা বললেন যে আমরা মূলত আমাদের যে গবেষণা গ্রন্থ লোক সংস্কৃতি সেটা এবং আমাদের যে মুখপত্র ষান্মাসিক লোকজ, এর মধ্য মধ্য দিয়ে আমরা বিভিন্ন লেখা প্রকাশ করি এবং বিভিন্ন দিককে তুলে ধরার চেষ্টা করি। অর্থাৎ অবহেলিত সমাজ, লোক লোক শিল্পীগণ বলতে পারেন, বা যারা আছেন গ্রামে গঞ্জে বা একদম মানে কী বলবো পাহাড়ি অঞ্চলে বা কবি খাদ অঞ্চলে আছেন, তাদেরকে তুলে আনা, তাদের সংস্কৃতিকে তুলে আনা, কী করে তারা মানুষের মাঝে আসতে পারে, তাদের সংস্কৃতি তুলে ধরা যায়, সে চেষ্টা আমরা আমরা চেষ্টা করছি আমাদের লেখার মধ্য দিয়ে, আমাদের পত্রিকার মধ্য দিয়ে, এবং ক্রমাগত এটা সাড়া পাচ্ছি, এটা একটু আনন্দের ব্যাপার।